আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কুরআন শিক্ষা কি এখনো শেষ করতে পারেননি? শৈশবে শেখার সুযোগ হয়নি, কিংবা শিখেছেন কিন্তু ভুলে গেছেন? তাহলে আপনার জন্যই আসছে At Tarbiyah online Madrasah র নতুন কুরআন শিক্ষা ব্যাচ। এই ব্যাচটি আলাদাভাবে সাজানো হয়েছে শিশু এবং বয়স্কদের জন্য। শিশুদের জন্য থাকবে নির্ধারিত সময় ও সহজবোধ্য ক্লাস, আর বয়স্কদের জন্য থাকছে ধাপে ধাপে কুরআন শেখার বিশেষ ব্যবস্থা। ক্লাস নেওয়া হবে জুম সফটওয়্যারের মাধ্যমে, তাই ঘরে বসেই অনলাইনে সুন্দরভাবে কুরআন শিখতে পারবেন। প্রতিটি শিক্ষার্থীকে দেওয়া হবে সার্বক্ষণিক গাইডলাইন এবং প্রয়োজনীয় সহযোগিতা। ক্লাস করাবেন অভিজ্ঞ হাফেজ, আলিম, উস্তাদগণ, যারা কুরআন শিক্ষা দিতে পারদর্শী। আর সবচেয়ে ভালো খবর হচ্ছে, ক্লাস শেষে ক্লাসের রেকর্ডিং দিয়ে দেওয়া হবে। যদি কোনো ক্লাস মিস হয়ে যায়, তাহলে পরবর্তীতে দেখার সুযোগ রয়েছে। আসন সীমিত, আর দেরি না করে আজই ভর্তি হয়ে যান। ভর্তি হতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। আসুন আমরা কুরআন শিখি এবং আমাদের সন্তানদেরকে কুরআন শেখার পথ তৈরি করে দিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।